নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব একজিমা এবং অ্যাজমার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। অনেকেই এই সমস্যাগুলিতে দীর্ঘদিন ধরে ভোগেন এবং বিকল্প চিকিৎসার সন্ধান করেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে হোমিওপ্যাথি এই দুটি সমস্যায় সাহায্য করতে পারে। প্রথমেই আসা যাক একজিমার কথায়। একজিমা ত্বকের একটি সাধারণ সমস্যা, যাতে চামড়া লাল হয়ে যায়, চুলকানি হয় এবং সঙ্গে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিতে পারে। বিশেষত শিশুদের মধ্যে এই সমস্যা আর হোমিওপ্যাথিতে একজিমার ক্ষেত্রে এই সমস্ত সমস্যার জন্য একটি বেস্ট হোমিওপ্যাথি ওষুধ হলো ভায়োলা ট্রাইকালার।
বেশি দেখা যায়।
এটি সেই সমস্ত রোগীদের জন্য বিশেষ উপকারী যাদের ছোটবেলা থেকেই একজিমা রয়েছে অথবা যাদের বংশে এই রোগের ইতিহাস আছে।
তো চলুন এইবার জেনে নিই ভায়োলা ট্রাইকালার সহ
একজিমার ক্ষেত্রে আর কি কি বেস্ট ওষুধ আপনি ব্যবহার করবেন, তার পোটেন্সি সহ গ্রহণ করার নিয়মগুলি। বন্ধুরা, ভায়োলা ট্রাইকালার একজিমার ক্ষেত্রে আপনি গ্রহণ করবেন 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে সরাসরি জিভের উপর প্রত্যহ সকাল এবং রাত্রে। এর সাথে গ্রহণ করবেন আর্সেনিক অ্যালবাম 30 2 ফোঁটা করে প্রত্যহ সন্ধ্যায় এবং সেই সঙ্গে গ্রহণ করবেন সমস্ত প্রকার স্কিন ডিজিজের ক্ষেত্রে বিশেষভাবে গ্রহণ করার একটি ওষুধ বায়ো কম্বিনেশন নাম্বার 20। এটি আপনি গ্রহণ করবেন 6টি করে বড়ি প্রত্যহ সকাল এবং সন্ধ্যায় এবং এই পদ্ধতিতে এই ওষুধগুলি আপনি অন্তত 1 মাস গ্রহণ করবেন এবং উপকার পেলে আপনি এই ওষুধগুলি গ্রহণ করবেন অন্তত 3 থেকে 6 মাস। এবার আসা যাক অ্যাজমার সমস্যার কথায়। অ্যাজমা শ্বাসনালীর একটি রোগ, যার ফলে শ্বাসকষ্ট, কাশি এবং বুকে সাঁই সাঁই আওয়াজ হতে পারে। আর হোমিওপ্যাথিতে অ্যাজমার ক্ষেত্রে এই সমস্ত সমস্যার জন্য একটি বেস্ট ওষুধ হলো ভায়োলা ট্রাইকালার। তো চলুন জেনে নিই অ্যাজমার ক্ষেত্রে ভায়োলা ট্রাইকালার সহ আর কি কি বেস্ট ওষুধ আপনি গ্রহণ করবেন, তার পোটেন্সি সহ গ্রহণ করার নিয়মগুলি। বন্ধুরা, ভায়োলা ট্রাইকালার অ্যাজমার ক্ষেত্রে আপনি গ্রহণ করবেন 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে প্রত্যহ দিনে 3 বার, সকাল, দুপুর এবং রাত্রে। এবং এর সঙ্গে গ্রহণ করবেন আমার আস্থামা কম্বিনেশন, যাতে আছে Blatta orientalis mother, Grindelia mother, Pothos mother. এই তিনটি মাদার টিংচারকে আপনি সমমাত্রায় একটি বোতলে ভালো করে ভরে বোতলের মুখ বন্ধ অবস্থায় ভালোভাবে ঝাঁকিয়ে নিলেই কম্বিনেশনটি তৈরি হয়ে যাবে। এরপর এই মাদার টিংচারের মিশ্রণটি আপনি গ্রহণ করবেন হাফ কাপ জলে 20 ফোঁটা দিয়ে দিনে 3 বার, সকাল, দুপুর এবং সন্ধ্যায়। এবং এর সাথে গ্রহণ করবেন হাঁপানির সর্বক্ষেত্রে দেওয়ার মতো একটি বেস্ট ওষুধ বায়ো কম্বিনেশন নাম্বার 2। এটি আপনি গ্রহণ করবেন প্রত্যহ সকাল ও সন্ধ্যায় 6টি করে বড়ি। পরিশেষে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং শেয়ার করে দিন সেই বন্ধুটির কাছে যার এই ভিডিওটি দেখা একান্তই আবশ্যক বলে আপনার মনে হয়। এবং এই ধরনের বিভিন্ন রোগের চিকিৎসা স্বরূপ হোমিওপ্যাথিক গাইড পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।